সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে উপস্থিত আছি এই বাংলা ক্লাবে, যেখানে দেখছেন দুজন বিখ্যাত কুস্তি খেলোয়াড় আছে, যাদেরকে বাংলাদেশের কেউই চিনে না।
আহা, আমি পারি না, আর পারি না।
ভাই, আমি শুনছি আপনার বাংলাদেশের সেই কুখ্যাত খেলোয়াড়, আপনার পরিচয়টা একটু আমাকে দেবেন?
এ বেটা, তোর সাহস তো কম না। মুই হইলাম বরিশালের এক নম্বর খেলোয়াড়, বুঝছো? মোরে হারা দেশের লোক চেনে, সকল গ্রামে গ্রামে মোর নাম ছড়াই গেছে, বুঝছো? মোর নাম হইছে কুখ্যাত খেলোয়াড় বাদল, বুঝছো?
দর্শক, একজনের পরিচয় তো অবশ্যই পেলেন, আরেকজন কুখ্যাত খেলোয়াড় আছে আমাদের সাথে, অবশ্যই তার পরিচয়টা আমরা উপস্থাপনা করছি। বড় ভাই, আপনার পরিচয়টা একটু দেন না।
এই বেটা সাংবাদিক, আমাকে সিরাজগঞ্জের সব মানুষ চেনে, কুত্তো বিলাইও চেনে, তোকে একটা কাংসার ফাটা দিমু, তুই আমাকে চেনোস না?
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আহেদ আলী সরকার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা আর দেরি করতেছি না, আমরা এই মুহূর্তে তাদের খেলার মধ্যে চলে যাচ্ছি। আপনারা চলুন, আমরা তাদের খেলাটা একটু দেখি। তো আপনারা দেরি না করে আপনাদের কুস্তিটা একটু দেখান আমাদের দর্শকদেরকে। দর্শক, এই মুহূর্তে তাদের কুস্তি খেলা শুরু হতে যাচ্ছে, আপনারা দেখতেছেন তারা অনেক হার্ডমুড আছে, আমাকে সহ কুস্তি করছে। এ ভাই, আমার সারেন ভাই, সারেন স্যার, সারেন স্যার ভাই, আপনারা কুস্তি করেন ভাই। দেখতেছেন দর্শক, তাদের কুস্তি খেলা চলতেছে। দর্শক, উপস্থাপনা। দর্শক, কুস্তি খেলা অনেক হার্ড।
আমাকে সাইড দে, আমাকে সাইড দে। ই ভাই, এ ভাই, তুই আমাকে সাইড দে, আমি যা পুরস্কার পামু তোকে আমি অর্ধেক দিমু, সাইড দে ভাই।
ওরে শালা বুইরা, তোরে অনেকদিন পর বাগে পাইছি, তোরে আছে ছাড়বো না রে, ছাড়বো না, তোর কটা দিকে গেল।
ওরে ভাই, ওরে ভাই, তুই আমাকে সাইড দে ভাই, তুই আমাকে সাইড দে, আমি সকালে পান্তা ভাত খাই নাই ভাই, তুই আমাকে সাইড দে।
ওরে শালা, তুই আজকে আমার হাত থেকে বাঁচলি, আর বাঁচতে পারবি না।
ওরে শালা, আমি সকালে পান্তা ভাত খাই নাই দিয়ে তোর হাতে আমি হেরে গেলাম, আমি পান্তা ভাত আমি খেয়ে আসি, তাও তোর হাতে আমি লড়াই করবো।
শালা, আজকে তুই আমার হাত থেকে হাইরে গেছস, এই লেগে কস পান্তা ভাত খাই নাই। যা তুই ভাত খাই আয়, আমি এই জায়গায় আসি, পরে তোর সাথে খেলা হইব ভাই। যা, তোর সাথে খেলা হইবে, আসো খেলবো, আসো আসো, খেলা হবে মাঠে, আসো।
দর্শক, আপনারা দেখছেন একজন কুখ্যাত খেলোয়াড় পান্তাভাত খেয়ে আসে নাই সকালে, সেই জন্য উনি হেরে গেছেন, অর্থাৎ উনি ভয়ে পালিয়ে গেছেন। আমাদের এই যে আজকের বিজয়ী হচ্ছে সেই কুখ্যাত খেলোয়াড় বরিশালের বাদল খান, আপনারা দেখতেছেন।
আমাকে ক্ষমা করে দাও।